সম্বন্ধে অনেক কিছুই জানি, কিন্তু এটাও আমরা অনেকেই জানি যে 30 বছরেরও বেশি সময় ধরে নজরুল বেশ কিছু আমাদের প্রাণের কবি, মনের কবি, বেশ কিছু রোগে আক্রান্ত ছিলেন। ডাক্তারবাবুর কাছ থেকে জানতে চাইবো যদি আপনি এটা একটুখানি বিশদে কিছু বলেন।
হ্যাঁ, এটা সত্যি একটা খুব মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অধ্যায় আর কি। মানে যে জিনিসটা নিয়ে আমার একটা লেখা বেরিয়েছিল অনেক আগে, সেটা হচ্ছে নজরুল সম্বন্ধে।
আচ্ছা।
বা দেখবেন বাজারে অনেক রকম মানে গুজব চালু আছে।
হুম হুম
কেউ বলেছিল ওনার নাকি নিউরোসিফিলিস হয়েছিল, যেটা একেবারে মিথ্যে কথা।
হুম
কারণ 1942 সাল থেকে এটা প্রথম লক্ষ্য করা যায়, সেই সময় বাজারে সিফিলিসের ওষুধ পেনিসিলিন চলে এসছে, সুতরাং ওই যুক্তিটা খাটে না। আর যে মানুষটা সারা জীবন স্ত্রী, পুত্র বা সন্তানদের প্রতি মানে এত ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে এসছে, তার ক্ষেত্রে ওই রোগটা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। মানে শুরু হয়েছিল 42 সালে হঠাৎ করে একটা রেডিও অনুষ্ঠানে আর কি, জুলাই মাসে।
হুম
জাস্ট উনি গল্পটা মানে বলছেন আর কি, বলতে বলতে হঠাৎ করে দেখা গেল তার মানে তার বক্তব্য শেষ হয়ে গেল সেখানটাতে, হট করে থেমে গেল বক্তব্যটা, মানে কি হলো কেউ বুঝতে পারলো না। সে সময় নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায় ছিলেন সঞ্চালক, তিনি ব্যাপারটা কোনো মতে সামাল দিলেন। তারপর দেখা যাচ্ছিল যেটা নাকি তার প্রায় হয় যে হঠাৎ করে একটা কথা বলতে বলতে কথাটা ভুলে যাচ্ছেন, খেয়াল থাকছে না কোথায় গিয়েছিলেন, এ সমস্তগুলো হচ্ছে আর কি। তা ওটা 1942 সাল ভাবুন, মানে ওই সময় MRI, CT scan কিচ্ছু আবিষ্কার হয়নি। আর তারপর দেখা যাচ্ছিল আস্তে আস্তে উনার যেটা হচ্ছিল আর কি, যে মানে কথাবার্তা বলতে বলতে বলছেন, শুনছেন, কিন্তু লিখতে পারছেন না, বুঝতে পারছেন না, এই জিনিসটা তার আসছিল আস্তে আস্তে। তা সেই সময় মানুষ তাকে মানে পাগল আখ্যা দিয়েছিল, দিয়ে ওনাকে লুম্বিনীতেও নিয়ে যাওয়া হয়েছিল, সব ভুল বল, রাঁচিতে নিয়ে যাওয়া হয়েছিল। তা উনি তা সেই সময় মানে যা অবস্থা আর কি, মানুষজনের সাথে কথাবার্তা ঠিক মতো বলতে পারছেন না, এক্সপ্রেস করতে পারছেন না। 1952 সালে প্রথম শ্যামাপ্রসাদ মুখার্জির তত্ত্বাবধানে একটা মানে কমিটি হয় আর কি, সেই কমিটি তাকে অস্ট্রিয়াতে পাঠায়। 10 বছরে তার যা ক্ষতি হওয়ার হয়ে গিয়েছে। সে জানা গেল যে তার রোগটার নাম হচ্ছে Pick's disease, fronto temporal dementia. আমি একটু উদাহরণ দিই, যেমন ধরুন যে আপনি কাউকে জিজ্ঞেস করলেন তোমার নাম কি, সে তার উত্তরে বললো তার নামটা কি, বা এই গানটা কি গাইছেন উত্তরে বলল। তা এই রোগটা হচ্ছে যে যে অংশ থেকে আমাদের এক্সপ্রেশনের ব্যাপারটা চালু থাকে আর কি, মাথার অংশ থেকে, যে হয় লিখছি না উত্তর দিচ্ছি, তার সে অংশটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছিল। অর্থাৎ তিনি সমস্ত বুঝতে পারছেন কিন্তু ঠিকমতো এক্সপ্রেস করতে পারছেন না। আর একটুখানি ভাবুন তো, এরকম একটা মানে দুরন্ত দামাল লোক, যার সৃষ্টিকর্ম নিয়ে সারা জীবন কাটালেন, সে মানুষটা 46 সালে দাঙ্গা হচ্ছে, সে ঘরের মধ্যে বসে আছে, মানে জাস্ট কিছু বলতে পারছে না, কিন্তু বলতে চাইছে কিন্তু বলতে পারছে না। মানে কি সাংঘাতিক অবস্থা। আমি তো ভাবছিলাম চিন্তা করে আর কি, যে সে সব বুঝতে পারছে কিন্তু যখন বলতে চাইছে বা লিখতে চাইছে তখন সেই জিনিসটা এক্সপ্রেস করতে পারছে না।
হুম
মানে এর থেকে আবার দুঃখ আবার যত বড় অন্য কোনো ব্যাপারে কিছু আসে না আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং আমার মনে হয় যে লাস্ট শতাব্দীর সবচেয়ে বড় সাহিত্যের ট্র্যাজেডি হচ্ছে এইটাই, যে নজরুলের শেষ 30 বছর একদম বাকশক্তি বিমুখ হয়ে বসে থাকা আর কি। এই সময় মেমোরি লসটা মানে পরে হয় আর কি, অন্য জিনিসগুলো আগে স্টার্ট করে।
হুম
এই হলো সংক্ষেপে, কারণ এই সম্বন্ধে পরে বিশদে আমি না হয় পরে একসময় বলবো।
হুম হুম একদমই তাই। আমরা অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। দেবলদার গানের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি। অনুষ্ঠানের সমাপ্তি করার আগে, গানে যাওয়ার আগে আমি সকল অতিথি শিল্পীদেরকে ধন্যবাদ জানাই আজকের এই বিশেষ অনুষ্ঠানে সবার হৃদয় রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল। এতক্ষণ আপনারা দেখছিলেন আজকের অনুষ্ঠান সুরের আকাশে। হাই নিউজকে ধন্যবাদ জানাই, সকল টেকনিশিয়ান বন্ধুদেরকে ধন্যবাদ জানাই, আর যাকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না, আমাদের আজকের অনুষ্ঠানের পরিচালক সুব্রত ঘোষাল মহাশয়কে ধন্যবাদ জানাই। টিভির ওপ্রান্তে আপনারা যারা ছিলেন দর্শক বন্ধু, তাদেরকে ধন্যবাদ জানাই। এতক্ষণ সঞ্চালনায় আমি ছিলাম আপনাদের মাঝে নবীনা রায় মজুমদার। আজকে আপনারা অনুষ্ঠানটি দেখলেন দুপুর 1টা থেকে 2টো, আগামীকাল পুনঃপ্রচার সকাল 7টা থেকে 8টা।
শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি। ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, ভুলিও স্মৃতি মম নিশীথ স্বপন সম, আঁচলের গাথামালা ফেলিও পথ পরে, বাহিরে ঝড় বহে, নয়নে বারি ঝরে, শাওন রাতে যদি। চড়িবে পূবালিবা গহন দূর বনে, চড়িবে পূবালিবায় গহন দূর বনে, লহিবে চাহি তুমি একলা বাতায়নে। বিজলি কুহুকে কা গাহিবে নি পোশাকে, যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে। বিজলি কুহুকে কা গাহিবে নি পোশাকে, যমুনা নদী পারে শুনিবে কে যেন ডাকে। বিজলির দীপ শিখা তুজিবে তোমায় প্রিয়া, দুহাতে ঢেকো আখি যদি গো জলে ভরে। বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঘরে, শাওন রাতে যদি স্মরণে আসে মোরে। বাহিরে ঝড় বহে নয়নে বাড়ি ঘরে, শাওন রাতে যদি।
রঙিন স্বপ্নে রাঙানো এ বিকালে তোমার হাতটা নয় ধরলাম।